দু হাজার চব্বিশ সালে চিকিৎসা শাস্ত্রে নোবেল পুরস্কার পান দুজন। তারা হচ্ছেন ভিক্টর অ্যামব্রোস এবং গ্যারি রুভকুন। তারা মাইক্রো আরএনএ আবিষ্কার করেছিলেন এবং পেস্ট ট্রান্সক্রিপশন জিন নিয়ন্ত্রণে অবদান রাখায় তাদের এ পুরস্কার দেওয়া হয়। পদার্থবিজ্ঞানে পেয়েছেন দুজন, জন হপফিল্ড এবং জিওফ্রে হিন্টন। তারা কৃত্রিম নিউরাল নেটওয়ার্ক সহ মেশিন লার্নিংয়ের মৌলিক আবিষ্কারের জন্য জন হোপফিল্ড এবং জিওফ্রে হিন্টনকে এবছর নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। তাদের গবেষণা মেশিন লার্নিং এআই তথা কৃত্রিম বুদ্ধিমত্তার উন্নয়নে এবছর পদার্থবিজ্ঞানে নোবেল বিজয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তারপর যদি আমরা রসায়নে যাই, রসায়নে পেয়েছে তিনজন। তাদের মধ্যে একজন হচ্ছে বিজ্ঞানী ডেভিড বেকার, অপরজন ডেমিস হাসাবিস এবং আরেকজন হচ্ছে জন এম জাম্পার। তারা মূলত প্রোটিন গঠনের পূর্বাভাসের জন্য পুরস্কারের জন্য মনোনীত করা হয়। সাহিত্যে পেয়েছেন একজন নারী, তার নাম হান কাং। তিনি দক্ষিণ কোরিয়ার অধিবাসী। মানব মনের ভাঙা গড়া এবং ঐতিহাসিক বিভিন্ন ট্রমা লেখা কাব্যিকভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছিলেন। শান্তিতে নোবেল পুরস্কার পান নিহন হিদানকিও নামক এক প্রতিষ্ঠান, যেটি জাপানে অবস্থিত। এই প্রতিষ্ঠানটি মূলত পারমাণবিক অস্ত্র মুক্ত বিশ্ব অর্জনের প্রচেষ্টা এবং এই বিপর্যয়কে নিজের চোখে দেখে আসা প্রত্যক্ষদর্শীদের বয়ান সবার সামনে তুলে ধরে পারমাণবিক অস্ত্র আর কখনো ব্যবহার করা উচিত নয় এমন প্রচারণার জন্য পুরস্কার পেয়েছে এই প্রতিষ্ঠানটি। অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছে তিনজন, একজন ড্যারন অ্যাসেমগ্লু, আরেকজন হচ্ছে সাইমন জনসন এবং জেমস এ রবিনসন। তারা মূলত ইউরোপীয় উপনিবেশকারীদের গঠিত বিভিন্ন রাজনৈতিক এবং অর্থনৈতিক ব্যবস্থাগুলো বিশ্লেষণ করে এই তিনজন গবেষক প্রতিষ্ঠান এবং সমৃদ্ধির মধ্যে সম্পর্ক প্রমাণ করতে পেরেছিলেন।